পুরার ভাত হত্যার মূল মাস্টার মাইন্ড ছিল আওয়ামী এদের সাথে সম্পৃক্ত জড়িত ছিল ইসকন আপনার ভাত হত্যাকাণ্ডের সাথে ইসকন জড়িত আজকে আমার ভাই সাইফুল ইসলাম আরিফকে এই ইসকন যেভাবে নিঃশংসভাবে হত্যা করেছে তার পিছনেও যেমন ভারত জড়িত জড়িত মানিকরা জড়িত আওয়ামী লীগ জড়িত ভারতের ভারতের অমিত জড়িত ঠিক একইভাবে আবরার ভাত হত্যাকাণ্ডের সেটা হয়েছিল তারাও জড়িত ছিল আপনারা জানেন বুয়েটের আবরার হত্যা হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে এটি যখন সংগঠিত হয় তখন কিন্তু মদত দিয়েছিল ভারত অমিত মাধ্যমে হত্যাকাণ্ডটি ঘটার পর মাঝখানে প্রায় পাঁচ ঘন্টার সময় অতিবাহিত হয়েছিল সেই সময়ের মধ্যে যারা হত্যা করেছিল তারা কাদের সাথে যোগাযোগ করেছিলেন জানেন সেটি আজকে বলছি হত্যাকাণ্ড ঘটানোর পর এরা এরা যোগাযোগ করেছিল বেরেস্তার সমরের সাথে আইন বিষয়ে জানতে এরা যোগাযোগ করেছিল তরুণ আফরোজের সাথে এরা যোগাযোগ করেছিল এই যে বর্তমানে যাকে নিয়ে আমরা কথা বলছি ইস্কন নেতা চিন্ময় কৃষ্ণ দাস এদের সাথে যোগাযোগ করেছিল যোগাযোগ করে এদের কাছ থেকে পরামর্শ বাঁচা যায় শুধু তাই নয় এই পর্যন্তই সীমাবদ্ধ ছিল না আরো অনেক দূর গিয়েছিল আরেকজন গ্রেপ্তার হয়েছে না আরেকজন গ্রেপ্তার হয়েছে না বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানে এই অপদার্থ বিচারপতির কাছে যোগাযোগ করেছিল এই আবরার ফাহাদ হত্যার মূল মাস্টারমাইন্ড ছিল আওয়ামী এদের সাথে সম্পৃক্ত দায় জড়িত ছিল ইসকন কারণ ইসকনকে প্রেসক্রিপশন করা হয়েছিল ভারত থেকে যেন আবরার ফাহাদকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয় যারা গ্রেফতার হয়েছে যারা আদালতে আছে যারা কারাগারে আছে সকলকে যদি আবার শপাত করা হয় তখন তারা এটি পরিষ্কার করবে গোয়েন্দা সংস্থার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনারা এটি এখন উদঘাটন করতে পারেন নাই গতকালকে কিছু তথ্য দিয়েছি আপনারা সেটি হয়তো আজকে দেখেছি কিছু তথ্য আপনারা মিলিয়েছেন আবার বলছি আপনার হত্যাকাণ্ডের সাথে জড়িত আজকে আমার ভাই সাইফুল ইসলাম আরিফকে